হ্যালো স্টুডেন্ট, তোমরা ভেবে দেখেছো কখনো যে ভারতের সঙ্গে সবসময় শ্রীলঙ্কাকে কেন দেখানো হয় ম্যাপের মধ্যে? তার কারণ ইউএন এর একটা রিপোর্টে বলা হয়েছে যে দেশের উপকূল রয়েছে সেই উপকূলের থেকে দুশো নটিক্যাল মাইল মানে অ্যাপ্রক্সিমেটলি থ্রি সেভেন্টি কিলোমিটার পর্যন্ত সমুদ্রের অঞ্চলটার অধিকার থাকবে সেই দেশের। তার মানে এই যে জায়গাটা রয়েছে এই জায়গাটার পুরোপুরি ওশান ল বা এখানকার যে ইকোনমিক অ্যাক্টিভিটি গুলো হবে এই সবকটার অধিকার থাকবে ভারতের। এই জায়গাটাকে বলা হচ্ছে ইইজেড, এই জায়গাটাকে বলা হয় ইইজেড, এক্সক্লুসিভ ইকোনমিক জোন, মানে এইখানকার যা যা ইকোনমিক অ্যাক্টিভিটি হবে সবটা ভারতের আন্ডারেই হবে। এবং এরপরে আমরা যদি দেখি ভারত এবং শ্রীলঙ্কার মধ্যে ডিস্টেন্স, ভারত শ্রীলঙ্কার মধ্যে ডিস্টেন্স অ্যাপ্রক্সিমেটলি ফিফটি কিলোমিটার। এই কারণে সেটা আমাদের ভারতের নটিক্যাল মাইল বা যতটা আমাদের দুশো নটিক্যাল মাইলের মধ্যে চলে আসছে, এই কারণে ভারতের সঙ্গে সবসময় শ্রীলঙ্কাকে দেখানো হয়। আর এটাই আজকে তোমাদের জিওগ্রাফিক্যাল ফ্যাক্ট।